সপ্তাহের সাত দিনের মধ্যে সবচেয়ে বরকতময়, সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জুমার দিন। এ দিনকে বলা হয় ঈদুল উসুব, অর্থাৎ মুসলমানদের সাপ্তাহিক ঈদ। এ দিনে রয়েছে চারটি বিশেষ আমল, যেগুলো করলে মানুষের জন্য লেখা হয় বিশাল পুরস্কার, এমনকি এক বছরের রোজা ও রাতের নামাজ কিয়ামুল লাইলের সমান সোয়াব। এক, বেশি বেশি দুরুদ পাঠ করা। জুমুয়ার দিন মুসলমানদের জন্য অত্যন্ত বরকতময়। এ দিনে রয়েছে এমন কিছু আমল যা আমাদের জীবনকে সত্যিই বদলে দিতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। জুমুয়ার দিন ও রাতের বিশেষত্ব। জুমুয়ার দিন শুক্রবার দিনের পাশাপাশি জুমুয়ার রাত বৃহস্পতিবার দিবাগত রাতও অন্তর্ভুক্ত। তাই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি দুরুদ শরীফ পড়া। দুই, শুক্রবার ফজরের নামাজ জামাতে পড়া। ফজরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ, আর বিশেষভাবে শুক্রবার জুমার দিন ফজরের নামাজ আরও গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। যত নামাজ আছে সব নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম নামাজ হল শুক্রবারের ফজরের নামাজ। যদি জামাতে আদায় হয় তাহলে এর সোয়াব অন্য নামাজের তুলনায় অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বোত্তম নামাজ হল শুক্রবার ফজরের নামাজ জামাতে আদায় করা। সহিহ ইবনে খুজাইমা সতেরোশো তেত্রিশ। আর শাইখ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। তিন, সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল সূরা কাহাফ তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে, আল্লাহ তার জন্য পুরো এক সপ্তাহ জুড়ে নূর ও রহমতের ব্যবস্থা করবেন। চার, গোসল করা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া এবং খুতবা মনোযোগ দিয়ে শোনা। জুমার দিনের অন্যতম সেরা আমল হল গোসল করা, তাড়াতাড়ি মসজিদে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছে বসা এবং মনোযোগ দিয়ে খুতবা শোনা। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, খুব সকালে মসজিদে যায়, পায়ে হেঁটে যায়, ইমামের কাছে বসে, মনোযোগ দিয়ে খুতবা শোনে এবং অনর্থক কাজ না করে, তার প্রতিটি কদমের জন্য এক বছরের রোজা ও এক বছরের কিয়ামের সোয়াব। সুনান আবু দাউদ হাদিস এক হাজার পঞ্চাশ, ইমাম আলবানী সহি বলেছেন। আরেকটি বিশেষ বিষয় হল, জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দার করা দোয়া অবশ্যই কবুল হয়। অনেক আলেম বলেন এ সময়টি হল আসরের নামাজের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত। আমাদের জীবনে যদি আমরা এইগুলো আঁকড়ে ধরি, তাহলে দুনিয়াতে রহমত আর আখিরাতে মুক্তি ইনশাআল্লাহ নিশ্চিত হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জুমার দিনের ফজিলতপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।